টাকা পয়সা, বাড়ি গাড়ি রিজিক না। ভালো একটা মানুষের সাথে জীবন কাটিয়ে দেওয়াটাও একটা রিজিক। বিপদে এগিয়ে আসবে এমন আত্মীয় স্বজন থাকাটাও রিজিক। কাজের বন্ধুবান্ধব থাকাটাও রিজিক। সুস্থ থাকা, নিরাপদে থাকা, মানসিক শান্তিতে থাকাটাও রিজিক। নিশ্চিন্তে ঘুমোতে পারাটাও রিজিক। এগুলো সবাই পায় না, অনেকের রিজিকে এসব নেই। ধৈর্য ধরুন, সফলতা একদিন অবশ্যই আপনার হবে। সফলতা রাতারাতি আসে না। ধৈর্য ধরে কাজ করে চলুন, একদিন অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছবেন। বর্তমান সময়ে আমরা প্রতিযোগিতামূলক ও চাপে ভরা এক সমাজে বাস করছি, যেখানে মানুষ চায় সব কিছু দ্রুত হোক, সফলতা, সম্মান, স্বীকৃতি। কিন্তু বাস্তবতা হলো, বড় কিছু অর্জন করতে হলে সময়, নিষ্ঠা আর ধৈর্য প্রয়োজন। আজকের তরুণ সমাজ, চাকরি প্রত্যাশী, উদ্যোক্তা কিংবা যে কোনো সংগ্রামী ব্যক্তি যারা হাল ছেড়ে দিতে বসেছেন, তাদের জন্য এই বাণীটি এক নতুন আশার আলো। যেমন ধরুন, একজন ছাত্র বারবার ব্যর্থ হচ্ছে, কিন্তু প্রতিবার চেষ্টা করছে আরও ভালোভাবে। এটাই সফলতার বীজ। একজন ক্ষুদ্র উদ্যোক্তা দিনের পর দিন কষ্ট করছে, বিনিয়োগের বিপরীতে তেমন আয় পাচ্ছেন না, তবুও নিষ্ঠা ধরে রেখেছেন। এই ধৈর্যই তাকে একদিন বড় সাফল্য এনে দেবে। অন্ধকার যতই গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে। আপনি যদি চেষ্টা চালিয়ে যান, ধৈর্য না হারান, সাফল্য একদিন ঠিকই আপনার দরজায় কড়া নাড়বে। নারী এক আজব জিনিস, যার হাসি শুনলেও পুরুষ ফেতনায় পড়ে, কান্না শুনলেও ফেতনায় পড়ে। সাহিত্যের ভাষায় নারী হাসি খুশি থাকলে তাকে সুন্দর লাগে, আর রাগ করলে আরও বেশি সুন্দর লাগে, ঢং করলে নাকি মায়াবী লাগে। তাহলে নারীকে খারাপ লাগে কখন? পুরুষের জন্য একজন নারী বড় ফিতনার, আর এই ফিতনা থেকে বাঁচার উপায় একজন নারী, দিনদার স্ত্রী। মানুষের আচরণ নিয়ে অসাধারণ তিনটি সাইকোলজি। এক নাম্বার, আপনি যত বেশি খুশি হবেন প্রতিদিনের জীবনের কাজ করার জন্য আপনার তত বেশি কম ঘুমের প্রয়োজন হবে। দুঃখ বেশি ঘুমানোর তাগিদ বাড়িয়ে দেয়। দুই নাম্বার, বিশ্বের সবচেয়ে অসুখী মানুষ তারা, যারা তাদের সম্পর্কে সবাই কি ভাবছে তা নিয়ে চিন্তা করা। সর্বশেষ তিন নাম্বার, প্রতিদিন সকালে একটি ইতিবাচক চিন্তা ভাবনা করে আপনি মনতান্ত্রিকভাবে আপনার মস্তিষ্ককে একজন সুখী ব্যক্তি হতে উৎসাহিত করতে পারেন।